শেখ হাসিনা আবার ফোন আলাপ ফাঁস করেছেন, ফাঁস হয়ে গিয়েছে তার ফোন আলাপ, যেখানে তিনি বলার চেষ্টা করছেন যে বাংলাদেশে চট করে তিনি প্রবেশ করবেন। মানে চট করে প্রবেশ করবেন অর্থ হচ্ছে, আপনারা জানেন যেভাবে চোর ডাকাত কোনো জায়গায় পালিয়ে থাকলে হঠাৎ করে ওত পেতে বসে থাকে যে কে কোন জায়গা থেকে নিরাপত্তা রক্ষীরা পালায় কিংবা ঘুমাতে যায় কিংবা কোনো নিরাপদে যায়, তখন চট করে ওই ডাকাত চোর তারা প্রবেশ করে। শেখ হাসিনা আজকের সেই ডাকাত চোরদের মতোই চট করে তিনি ভারতের কোনো এক পার্শ্ববর্তী জায়গায় অবস্থান করছে, যেখান থেকে তিনি বর্ডার থেকে চট করে আপনাদেরকে ফাঁকি দিয়ে, বাংলাদেশকে জনগণকে ফাঁকি দিয়ে বাংলাদেশে আসার দুঃস্বপ্ন দেখছেন। কিন্তু আমি বলতে চাই, শেখ হাসিনাকে বাংলাদেশে আমরা আনতে চাই, বিচার করতে চাই। তার এই গণহত্যার দায়ে তাকে সম্পূর্ণ এই গণহত্যার জন্য দায়ভার নিয়ে সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করতে চাই, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি একটি চ্যালেঞ্জ দিতে চাই, শেখ হাসিনার তো দূরের কথা, আওয়ামী লীগের কেউ যদি কিংবা তাদের কুশীলব যারা রয়েছেন কারো পক্ষে যদি আমার এই চ্যালেঞ্জটা নেওয়া সম্ভব হয় যে আপনি শেখ হাসিনা বাংলাদেশে চট করে প্রবেশ করতে হবে না, একদম দিবালোকের মতো আপনি ঢুকে পড়েন, আপনার বুকে কি সাহস আছে আমরা দেখতে চাই। আপনি পারলে বাংলাদেশে প্রবেশ করেন, সারা বাংলাদেশের আঠারো কোটি জনগণ আপনার জন্য ঝাড়ু নিয়ে বসে আছে, আপনার জন্য চট করে প্রবেশ করলে চট করে আপনাকে ঘাপটি মেরে ঝাপটি মেরে ধরার জন্য বসে আছে। আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে আজকের এই শেখ হাসিনা চট করে প্রবেশ যদি করতে পারে, আমার হাতে চুরি বাঁধবো, আমার কানে কানের তা বাঁধবো, আমার নাকে দুল পরবো, কানে কানের দুল পরবো। আমি চ্যালেঞ্জ দিলাম, শেখ হাসিনার যদি মুরাদ থাকে বাংলাদেশে, আপনি একটু চট করে প্রবেশ করেন, কারণ আমরা আপনার অপেক্ষায় আমরা দেখতে চাই যে চট করে কিভাবে প্রকাশ মানে প্রবেশ করা যায়, এবং চট করে প্রবেশ করার কারণে আপনি এই দেশের জনগণের কর্তৃক যে শাস্তিটা পাঁচই আগস্ট পাওয়ার কথা ছিল সেইটা আবার জনগণ আপনাকে দেয় কিনা সেটা আমাদের দেখার অপেক্ষায়। প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র গত ষোলো বছর পর্যন্ত করেছে, আজও ষড়যন্ত্র তারা চলমান রেখেছে। কিন্তু আমার বিশ্বাস হচ্ছে বাংলাদেশের শত ষড়যন্ত্র করে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চট করে চলে গেলেন উড়াল দিয়ে, এই চলে যাওয়ার পরে চট করে প্রবেশ করাটা আর সহজ নয়। তখন তোমার পুলিশ ছিল, তখন তোমার প্রশাসন ছিল, তখন তোমার অনৈতিক কর্মকাণ্ডকে মানে সায় দিয়ে বিভিন্ন ধরনের অনৈতিক অফিসাররা তোমাকে সহযোগিতা করেছে, কিন্তু তোমাকে এখন আর চট করে কেউ তোমার পাশে দাঁড়াবে না। তোমার সমগ্র লেলুয়া বাহিনী আজ ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। বাংলাদেশ এখন স্বাধীন, এই সার্বভৌম দেশকে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ।
আমি সে কারণে দেশবাসীকে সবসময় বলি, আমার এই যে সরকার রয়েছে বর্তমানে, আজকের এই মুহূর্তের সরকার জেনারেল ওয়াকারুজ্জামানের সহযোগিতায়, সেনাবাহিনীর সহযোগিতায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মতো একজন ব্যক্তি, নোবেল লরিয়েট, তিনি আজকের যে সরকার চালাচ্ছেন, এটা আমাদের দেশের সরকার, দেশের মানুষের সরকার এবং আমাদের প্রতিষ্ঠিত সরকার। এখন এই সরকারকে উৎখাত করার জন্য যারাই ষড়যন্ত্র করবে তারাই আওয়ামী লীগ, আর কোনো সার্টিফিকেট লাগবে না। এই সরকার আপনার, এই সরকার আমার। আমরা গত ষোলো বছর পর্যন্ত এই সরকারকে বসানোর জন্য চেষ্টা করেছি যে কোনো মূল্যে বাংলাদেশে একটি স্বাধীন নির্বাচন করার জন্য, দেশকে সংস্কার করে গণমানুষের মুক্তির জন্য আমরা সবাই আন্দোলন করেছি, বাস্তবায়ন করেছে আমাদের সাধারণ শিক্ষার্থী এবং দেশবাসী, কিন্তু সেই বাস্তবায়নে সহযোগিতা করেছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী। আজকে যদি সেনাবাহিনী আমাদের পাশে না দাঁড়াতেন, তাহলে এই চট করে শেখ হাসিনা এখান থেকে পালাতে পারতেন না। এই চট করে যে চলে গিয়েছেন, হয়তো অনেকের কাছে মনে পড়তে পারে যে শেখ হাসিনাকে যেতে দিলাম কি দিলাম না। আজকে যদি আজকের সেনাবাহিনী আমাদের পক্ষে দাঁড়িয়ে যদি দায়িত্ব না নিতেন, তাহলে আজকেও স্বাধীনতা পেতাম না। হয়তো আরো দশ হাজার পাঁচ হাজার মানুষকে শেখ হাসিনা হত্যা করে কিন্তু ক্ষমতায় থাকতো। এটাই ছিল শেখ হাসিনার পরিকল্পনা। এ কারণেই শেখ হাসিনা রাগান্বিত হয়েছে, এ কারণেই তিনি কিন্তু আজকে ক্ষিপ্ত এই সেনাবাহিনীর উপরে, ওয়াকারুজ্জামান সাহেবের উপরে, ইউনূস সাহেবের উপরে, কারণ তার সকল আশা আকাঙ্ক্ষা ভেঙে চুরে চুরমার তারা করে দিয়েছে। অতএব চট করে যে প্রবেশ করবেন, সেই চট করে প্রবেশ করার জন্য আজকে আপনাকে কেউ করতে দিবে না, বরং আপনাকে প্রকাশ্যে বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য বিমানে চড়ে বাংলাদেশে এসে জনগণের কাতারে আপনাকে দাঁড়াতে হবে এবং জনগণ জনতার আদালতে বিচার করবে। জনগণের প্রতিষ্ঠিত ন্যায়সঙ্গত আদালতে আপনার জন্য সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করবে, কারণ আপনি চট করে গত কয়েকদিন আগে আমার দেশের প্রায় হাজারো শিক্ষার্থীকে আপনি হত্যা করেছেন, নাগরিককে হত্যা করেছেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের সবাইকে সতর্ক হতে হবে। বাংলাদেশকে নিয়ে এই বর্তমান ফ্যাসিবাদ সরকার বিভিন্ন অপকৌশল তারা চালাবে। আপনাকে একটা প্রশ্ন করতে চাই, গত প্রায় বিএনপির সরকার ছিল, জামাতের সরকার ছিল, মানে জোট ছিল দু হাজার এক সালে, এর আগেও বিভিন্ন সরকার ছিল ইনক্লুডিং আওয়ামী লীগ। কোন আমলে কখনো কিন্তু আপনি মাজার ভাঙতে দেখেন নাই। এই সরকার পরিকল্পিত উপায়ে কি শুরু করেছে দেখেন, আনসারের পোশাক পরে তারা আন্দোলন করে ব্যর্থ হয়েছে, পনেরোই আগস্টের আন্দোলন করে তারা ব্যর্থ হয়েছে, তারপরে বাংলাদেশের মানুষের উপরে রিক্সা শ্রমিক, তারপরে কি বলে এই যে বিভিন্ন ধরনের গার্মেন্টস, এগুলো করে আন্দোলন করে তারা ব্যর্থ হয়েছে। তারপরে তারা এখন প্রশাসনের মধ্যে তাদের এই আন্দোলন অব্যাহত রাখার জন্য ষড়যন্ত্র অব্যাহত রাখছে।
এক বাক্যে সবকিছু করার পরে যখন ব্যর্থ হয়েছে, তখন এই মুসলমানদের মধ্যে, বাংলাদেশের নাগরিকদের মধ্যে আপনাদের চিন্তা চেতনা আদর্শকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য একদল গোষ্ঠী, যারা তাদেরই দালাল, তাদেরকে দিয়ে মাজার ভাঙিয়ে তারপরে আন্দোলনকে জমাতে চায়। কেন করতে চায়? সহজ কথা, মাজার মাজারের বিরুদ্ধে বাংলাদেশের সিংহভাগ মানুষ, কারণ এদেশের কৃষ্টি কালচার সভ্যতার সাথে পূজা অর্চনা কিংবা মুসলমানদের ধর্ম বিক্রি করে কারো এবাদত যায় না। কিন্তু এর মানে এই নয় যে এদেশের মানুষ এই মাজারের পক্ষে কিংবা বিপক্ষে থাকুক, তারা ভাঙচুরের পক্ষে তো না। কিন্তু হঠাৎ করে এই ভাঙচুর কারা করালো? তারাই করাচ্ছে যারা মন্দিরে ভাঙচুর করে তারপরে জাতির কাছে প্রকাশ করতে চায় যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। এখন মন্দির যেহেতু পাহারা দিচ্ছে হুজুররা, আলেমরা, শিক্ষার্থীরা, এখন তাদের সেখানেও বুমেরাং হয়ে গিয়েছে, তাই হঠাৎ করে শুরু করেছে আবার সেই মাজার ভাঙ্গা প্রজেক্ট। কিন্তু এই মাজার কিন্তু চরমোনাইয়ের পীর ভাঙতে বলে নাই, জামাতের আমির ভাঙতে বলে নাই, ইসলামী কোনো দল ভাঙতে বলে নাই, অথবা কিংবা আপনার কোনো শায়েখ ভাঙতে বলে নাই। হ্যাঁ, মাজারের বিরুদ্ধে তাদের ওয়াজ থাকতে পারে যে আপনারা সেখানে যাবেন না, আপনারা পূজা করবেন না, আপনারা আল্লাহর কাছে যাবেন, সেটা তাদের ওয়াজ নসিহত, এটার পক্ষে আমিও আছি, আপনিও আছেন। কিন্তু হুট করে এই আন্দোলন কেন করছে? এটার মধ্য দিয়ে একটি শক্তি তারা তৈরি করতে চায় যাতে করে তারা জাতিকে বিভাজন করতে পারে, যাতে করে তারা বাংলাদেশকে আবার শক্তি নষ্ট করে দিয়ে, নস্যাৎ করে দিয়ে ঐক্যবদ্ধ এই প্রচেষ্টাকে ধ্বংস করতে চায় এবং বাংলাদেশের মানুষকে বুঝাতে চায় যে শেখ হাসিনা নাই মানি সবকিছুতে অশান্তি। কিন্তু শেখ হাসিনা নাই মানি সবকিছুতে অশান্তি নয়, বাংলাদেশ এখন শান্তিতে চলমান রয়েছে। গত ষোলো বছরে যে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, জুলুম হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, গত এক মাসে কিন্তু এর একটাও দেখাতে পারবেন না। আওয়ামী লীগ সবসময় বলতো, আওয়ামী লীগ বলতো যে আজকে যদি বাংলাদেশ থেকে আওয়ামী লীগের পতন হয় পাঁচ লক্ষ লোকের নাকি জীবন যাবে। আমি আপনাকে প্রশ্ন করে বলছি, আমরা আওয়ামী লীগের হাতে জীবন ধ্বংস হয়েছে, আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, কিন্তু পাল্টা আমাদের মাধ্যমে আওয়ামী লীগের একটা প্রাণও বাংলাদেশে ঝরে নাই। এটার দ্বারাই প্রমাণ হয় আওয়ামী লীগ একটা গুজববাজ, আওয়ামী লীগ একটা দুষ্ট চক্রের নাম, আওয়ামী লীগ একটা ষড়যন্ত্রবাজ, যারা সকাল সন্ধ্যা আপনার বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রাখবে। অতএব আমাদেরকে কি করতে হবে? সতর্ক হওয়ার কোনো বিকল্প নাই। সতর্ক হতে হবে সমন্বয়কদের, কথাবার্তায় ভারসাম্য তাদের যেমন আনতে হবে, রাজনৈতিক দলগুলোর পিছনেও তাদেরকে সকল ষড়যন্ত্রের ঊর্ধ্বে উঠে আপনাদেরও স্নেহসুলভ ভালোবাসা প্রকাশ করে শ্রদ্ধা রেখে বাংলাদেশের বর্তমান এই সরকারকে আগলে রাখতে হবে, ঐক্যবদ্ধভাবে এই সরকারকে শক্তিশালী করতে হবে। আপনি যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সমালোচনায় আওয়ামী লীগের মতো আপনিও ব্যস্ত থাকেন, তাহলে বুঝতে হবে আপনার এই বক্তব্য দিয়ে আওয়ামী লীগ বেনিফিট অর্জন করবে এবং এই সেনাবাহিনীকে বিতর্কিত করে তারা এই দেশে একটি গোলযোগ সৃষ্টি করবে। পরবর্তীতে দেখবেন আমসালা সবই আপনি খুয়াবেন।
অতএব আমি সমগ্র দেশবাসীকে, সমগ্র রাজনৈতিক দলের নেতাকর্মীকে উদাত্ত আহ্বান জানাবো, বর্তমান সময়ের আপনার দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীর হাতকে শক্তিশালী করা, নৌবাহিনীর হাতকে শক্তিশালী করা, বিমান বাহিনীর হাতকে শক্তিশালী করা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল প্রজেক্টগুলোকে বাস্তবায়ন করা। দেখেন গত কয়টা মাস গেল, মাত্র এক মাস সময়, এই এক মাসের মধ্যে আওয়ামী লীগের ষড়যন্ত্র, ব্যাংকগুলোকে ধ্বংস করা, অর্থনীতিকে ধ্বংস করা। আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে বলেছেন কত কোটি ডলার পরিমাণ টাকা বাংলাদেশের আবার তারা ছাপিয়ে তারপরে অর্থনীতি ধ্বংস করে দিয়ে গিয়েছে। আজকের মুদ্রাস্ফীতি হয়েছে, এখন দেশের অর্থনীতি একদম অচল। এই ঋণ টিন সবকিছু পরিবর্তন মানে এখন পরিশোধ করতে হবে ইউনূস সাহেবদেরকে, এই নতুন সরকারকে। তাহলে এই ঝঞ্ঝাল কারা তৈরি করে দিয়ে গিয়েছে? এই শেখ হাসিনা করে দিয়ে গিয়েছে। এখন আমাদেরকে যদি সেটা করতে হয় তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ওদের কোনো সাথে ওদের সাথে কোনো এগ্রিমেন্ট নাই, ওদের কোনো বক্তব্যের সাথে আমরা একমত নই। আমরা আমাদের দেশবাসীকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের আন্দোলন চলমান রাখতে হবে।